ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে তেইশে জুলাই মঙ্গলবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে মকর রাশি, নটা একুশ এম এর পর থেকে থাকছে কুম্ভ রাশি। যারা নটা একুশ এম এর আগে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে মকর এবং যাদের পরে জন্ম হবে তাদের জন্মরাশি হবে কুম্ভ। তিথি থাকছে দ্বিতীয়া, দশটা চব্বিশ এম এর পর থেকে থাকছে তৃতীয়া তিথি, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে ধনিষ্ঠা, আটটা উনিশ পি এম এর পর থেকে থাকছে শতভিষা নক্ষত্র, যোগ থাকছে আয়ুষ্মান যোগ, দুটো ছত্রিশ পি এম এর পর থেকে থাকছে সৌভাগ্য যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, চিত্রা, স্বাতী, বিশাখা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে আহ যেই সময়টা সব থেকে বেটার থাকবে, অমৃত যোগ শুরু হচ্ছে সাতটা ছিচল্লিশ এম থেকে দশটা তেইশ এম, একটা এক পি এম থেকে দুটো সাতচল্লিশ পি এম, তিনটে উনচল্লিশ পি এম থেকে পাঁচটা চব্বিশ পি এম, ছটা সতেরো পি এম থেকে ছটা উনষাট পি এম, নটা এগারো পি এম থেকে এগারোটা কুড়ি পি এম পর্যন্ত। এবং বারবেলা যে সময়টা অ্যাভয়েড করে চলবেন ছটা ছেচল্লিশ এম থেকে আটটা পঁচিশ এম এবং একটা একুশ পি এম থেকে তিনটে এক পি এম। কাল রাত্রি শুরু হচ্ছে সাতটা আটত্রিশ পি এম থেকে নটা এক পি এম পর্যন্ত। আজকের দিনটি এই কাল রাত্রি আর বারবেলা যেটা থাকবে সেটা সবাই অ্যাভয়েড করে চলবেন, এই সময়গুলি না ইউজ করাই ভালো। আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার। দিনটি আপনারা শুরু করবেন বজরংবলীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে আমরা দেখে নেব কি কি কাজ করতে পারি। জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল খারাপ থাকে কি করে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল খারাপ না ভালো অবস্থায় রয়েছে? আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে চার সাত আটে যদি মঙ্গল অবস্থান করে থাকে, কিংবা ছয় আট বারো, কিংবা মঙ্গল নিচস্থ, কিংবা মঙ্গল বক্রী, কিংবা মঙ্গল রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা রাহু দ্বারা দৃষ্ট, কিংবা কোনো না কোনো ভাবে জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি নেগেটিভ অবস্থায় থাকে তাহলে আমরা কি করব? তাহলে মঙ্গল আমাদের ছেলেদের ক্ষেত্রে হয় হচ্ছে ভৌমদোষ আর মেয়েদের ক্ষেত্রে হয় মাঙ্গলিক দোষ। তাহলে আমরা এই জায়গা থেকে কি করে নিজেকে একটু ভালো রাখতে পারবো? আহ তাহলে মঙ্গলবার করে আমরা চেষ্টা করব মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবার, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবার, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান এবং বন্ধুরা মুসুর ডাল খাওয়া, মিষ্টি দ্রব্য খাওয়া, মিষ্টি দ্রব্য দান করা এবং হনুমান চালিসা কিন্তু রেগুলার বেসিসে পাঠ করতে হবে যতটা পারবেন। মঙ্গলবার আর শনিবার তো মাস্ট, তাছাড়া রেগুলার বেসিসে যদি করা হয় তাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। মূল হিসাবে আমরা ধারণ করব কি ধারণ করব? মূল হিসাবে মঙ্গলের জন্য আমরা অনন্ত মূল ধারণ করব, আর ধাতু হিসাবে তামা, সোনা এগুলো ইউজ করতে পারি। আর চেষ্টা করতে হবে মঙ্গলবার করে আমাদের কালো কুকুরকে খাওয়ানো খাওয়াতে পারেন, কিংবা মঙ্গলবার করে আপনারা চেষ্টা করবেন যতটা দান করা যায়, তাহলেও কিন্তু অনেকটা বেটার থাকা যায়। তো আমাদের আজকের দিনে ব্যবসাগুলি আমরা একটু দেখে নিই কি কি ব্যবসা ভালো থাকছে। আজকের দিনে যেই ব্যবসাগুলি ভালো থাকার সম্ভাবনা রয়েছে, প্রথমেই দেখবো আমরা সমস্ত রকম ফুড আইটেম, হোটেল, রেস্টুরেন্ট এগুলো তো ভালো থাকছে। অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেগুলো ভালো থাকছে। প্লাস হচ্ছে বন্ধুরা আজকের দিনে কনস্ট্রাকশন, বালি, সিমেন্ট এই ধরনের ব্যবসা, স্টক মালের ব্যবসা, কৃষিজাত দ্রব্য এবং বন্ধুরা মেয়েদের অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী দ্রব্যের ব্যবসাও আজকের দিনে বেটার থাকার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা ছাপাখানা, গাছের নার্সারি যারা কাজ করে নার্সারির ব্যবসা, এবং বন্ধুরা আজকের দিনে আরো যেই ব্যবসাগুলি ভালো চলবে, যাজন যোজন, পৌরোহিত্য, অধ্যাপনা, শিক্ষকতা, কোচিং সেন্টার, ছাপাখানা, প্লাস রয়েছে বন্ধুরা লিকুইড জাতীয় ব্যবসা, জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায়, সুগন্ধি দ্রব্য, প্রসাধনী দ্রব্য, এগুলো তো রয়েছেই, ভালো থাকবে। কনসালটেন্সি, কাউন্সিলিং এগুলো তো ভালো থাকবেই। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা থাকবে, মানসিক শান্তির জায়গাটাও থাকবে, রাগ জেদের জায়গাটা বাড়ছে, আর্থিকভাবে ডেভেলপ করবেন, কোনো সুসংবাদ আসতে পারে, যোগাযোগ মাধ্যম ভালো থাকবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে বেশ কিছু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম সম্পর্কটা অনেকটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব স্টেবিলিটি অনেকটাই রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে নিশ্চিন্তে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন খুবই ভালো চলছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে। আজকের দিনে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্যের সাপোর্ট আপনি পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু রাগ জেদের জায়গা বাড়বে। যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে একটাই কথা বলার, মিষ্টতা মাধুর্যতা রেখে কথা বলতে হবে। আহ মিষ্টতা মাধুর্যতা বজায় রেখে যদি না কথা বলেন তাহলে কিন্তু বেশ কিছুটা প্রবলেমে পড়বেন। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম, সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, সন্তানকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকছে লাল রং, শুভ সময় থাকছে নটা তিরিশ এম থেকে দশটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা জায়গাগুলি বেশ ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুবই ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা বিশেষভাবেই আহ ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে যে কোনো কাজ নাইনটি পার্সেন্ট কাজ আপনার সুন্দর বাচনভঙ্গির জন্য হয়ে যাওয়ার সম্ভাবনা। যে কাজটা দীর্ঘদিন ধরে পড়েছিল হচ্ছিল না, সেটা স্মুথলি হয়ে যাবে, এটা বলতে পারি। আত্মীয় পরিজনের সঙ্গে যাদের সঙ্গে আপনার রিলেশনের জায়গাটা অনেকটাই আহ তলানিতে এসে ঠেকেছিল, সেই সম্পর্কটা অনেকটা বেটার হচ্ছে। তাছাড়া বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, যে ভাগ্যের সাপোর্ট পাওয়া, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা ভালো রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো থাকছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়ছে, স্টেবিলিটি থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে নিশ্চিন্তে থাকতে পারে, আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শত্রু আজকের দিনে যতই বৃদ্ধি হোক না কেন জয়ী হচ্ছেন আপনি। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ইনভেস্ট করলে লাভবান হবেন। যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকার সম্ভাবনা। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। রোহিণী নক্ষত্রে জন্ম যাদের, তাদের ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দাদা দিদির থেকে প্রাপ্তি যোগ রয়েছে কিংবা দাদা দিদির তুল্য ব্যক্তিদের কাছ থেকে প্রাপ্তি যোগ রয়েছে, সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা এক এম থেকে এগারোটা পঞ্চান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে থাকছে সুনাম বৃদ্ধির একটা জায়গা, ব্যক্তিত্বের বিকাশ। আজকের দিনে যারা টিচার রয়েছেন, যারা যারা রয়েছেন অধ্যাপনার সঙ্গে যুক্ত, যারা রয়েছেন কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত, বেশ ভালো কাজ করছেন আজকের দিনে। আজকের দিনে সোশ্যাল ওয়ার্ক করার মতো একটা জায়গা রয়েছে, জনগণের জন্য কিছু করা, জনগণের মধ্যে কিছুটা নিজেকে বিলিয়ে দেওয়া সেরকম একটা ব্যাপার, মানে জনগণের জন্য কাজ করা, আন্তরিকভাবে কাজ করা যেটাকে বলে, সেটা আপনি অবশ্যই করতে পারবেন। ধর্মীয় ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। ধর্মীয় কোনো অনুষ্ঠানে হয়তো আপনি কিছুটা অর্থ ডোনেট করলেন। তাছাড়াও রয়েছে বন্ধুরা আজকের দিনে মানুষের জন্য কিংবা অন্যান্যদের জন্য কিছু আহ বিষয় আপনাদের কিছুটা হেল্প করার প্রবণতা কিন্তু দেখা যাবে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুবই ভালো চলছে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি রয়েছে, যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, প্রেমের মধ্যে থাকছে ভীষণ পরিমাণে আহ গাঢ়ত্ব গুরুত্ব স্টেবিলিটি আর প্রেম সম্পর্কটা রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়ছে আজকের দিনে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, পার্টনার আজকের দিনে আপনার সঙ্গে কোথাও ঘুরতে যাবে, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে মিথুনের ক্ষেত্রে। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে পায়ের সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। কর্মক্ষেত্রেও রয়েছে যথেষ্ট পরিমাণে সাকসেস পাওয়ার একটা জায়গা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া। এবং বন্ধুরা আজকের দিনে যারা রয়েছেন হস্তশিল্পের সঙ্গে তাদের জন্য বেটার করার একটা জায়গা রয়েছে। মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, দাদা দিদির থেকে প্রাপ্তি যোগ কিন্তু অবশ্যই থাকছে আজকের দিনে। আজকের দিনে যাদের আদ্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, বিদেশে কর্মপ্রাপ্তি কিংবা যারা কর্মের জন্য অ্যাপ্লাই করছেন কর্মপ্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য জীবন আজকের দিনে বেটার থাকছে। আজকের দিনে আপনাদের যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে চারটে ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। অর্থ সঞ্চয় করতে পারবেন। যোগাযোগ মাধ্যম ভালো, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম সম্পর্কটা অনেকটাই এগোবে আজকের দিনে। কর্কটের আজকের দিনে আহ সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে যথেষ্ট পরিমাণে ভালো। আজকের দিনে কোনো সুসংবাদ আসতে পারে। কোম্পানি কিংবা সরকারি গভর্নমেন্ট, মানে যেখানে আপনারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে অন্তত একটু সুখবর আসার একটা সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্কটের আজকের দিনটিতে যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, মাথা চট করে গরম করে ফেলা, নিজেকে কন্ট্রোল করতে না পারা, তাই দিনটা যদি আপনারা মেডিটেশন দিয়ে শুরু করেন আমার মনে হয় দিনটি ভালো যাবে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, যারা বিদেশে কাজ করছেন তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং ব্যবসার জন্য নতুন কোনো চান্সেস আপনার জন্য আসতে পারে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যারা অ্যাস্ট্রোলজি, গুপ্তচর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত তাদের জন্য বেটার রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় আহ নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা সেটা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত যারা, আর্টের সঙ্গে যারা যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বেটার থাকার সম্ভাবনা। হাতে কোনো রকম ভাবে চোট আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও পরের দিকে কিন্তু সেখান থেকে অনেকটাই পজিটিভ ভাইব ভাইবস পাবেন। প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও কিন্তু রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম ব্যয়ের জায়গাটা কিন্তু বাড়ছে। শুভ সংখ্যা থাকছে আজকের দিনে আপনাদের আহ নয়, শুভ রং থাকছে লাল, শুভ সময় থাকছে আহ নটা ত্রিশ এম থেকে দশটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা সেটা কিন্তু অনেকটাই কমছে। আজকের দিনে যে কোনো কাজে বাধা বিঘ্নের সম্মুখীন হতে পারেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো থাকছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করছেন। কর্মস্থান যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে।
আজকের দিনে কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু আজকের দিনে আয়ের বেশিটা অংশ ব্যয়ের জায়গায় যেতে পারে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তারা ডেভেলপ করছেন। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে চারটে ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে আপনাদের যেটা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আহ জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা ভালো থাকছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম রিলেশনের জায়গাটা ভালো। আজকের দিনে কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকছে, সুসংবাদ আসতে পারে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পারিবারিক ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। আর যাদের জন্ম নক্ষত্র রয়েছে সাথী, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে মাথায় চোটাঘাত লাগতে পারে। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। শুভ সংখ্যা সাত, শুভ রং মিল্কি কালার, শুভ সময় ছটা পাঁচ পিএম থেকে সাতটা পাঁচ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিকের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা ফিরছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, হঠাৎ করে কোনো সুসংবাদ আসতে পারে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো, অর্থ সঞ্চয় করতে পারছেন, প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারেন। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু অনেকটাই সাফল্যের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হবেন, মায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটছে। জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম যাদের জন্ম তাদের হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা এক এম থেকে এগারোটা পঞ্চান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনু, ধনুর জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা জায়গা রয়েছে। তবে আজকের দিনে কিছু আইনি জটিলতা পড়তে পারেন, মান সম্মান নিয়ে টানাপড়া হতে পারে। আজকের দিনে পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। যারা জমি জায়গা কেনাকাটির কথা ভাবছেন কিংবা বাড়ি গাড়ির কথা ভাবছেন তাদের কাছে আজকের দিনে হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আজকের দিনে আপনাদের আইনি কিছু জটিলতা যেমন রয়েছে তেমন পারিপার্শ্বিক সমস্যা কিছু থাকতে পারে। সাফল্যের জায়গা রয়েছে, তবে শত্রুর সংখ্যা কিন্তু আজকের দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয় করতে পারছেন। আজকের দিনে ধনুরাশির মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটু ভাববার বিষয় রয়েছে। শরীরের স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম মান সম্মান নিয়ে টানা পড়ার একটা জায়গা রয়েছে, আইনি কিছু জটিলতা আসতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় ছটা পাঁচ পিএম থেকে সাতটা পাঁচ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকরের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটাই নেগেটিভ রয়েছে, পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে। অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ কিছুটা প্রবলেম। আনম্যারিডদের জন্য কিন্তু আজকের দিনে সমস্যা থাকছে। যারা ম্যারিড পার্সন রয়েছেন তাদের কিন্তু দাম্পত্য জীবনে বেশ প্রবলেম থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে, কিংবা যারা কর্ম করছেন কর্মস্থানে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে এড়িয়ে চলবেন। যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা ত্রিশ এম থেকে দশটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা জায়গাটা কিন্তু অনেকটাই বেটার রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয় যেরকম রয়েছে তেমন দাম্পত্য জীবন বেশ ভালো থাকছে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। আজকের দিনে সাফল্যের জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, হাতে চোটাঘাত লাগতে পারে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সাপোর্ট পেলেও পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে। শুভ সংখ্যা থাকছে আপনাদের চার, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় পাঁচটা ত্রিশ পিএম থেকে ছটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয়ের জায়গা যেমন রয়েছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। কর্মক্ষেত্রে সাফল্য রয়েছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা। আজকের দিনে আহ যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, সন্তানরা যারা বাইরে পড়াশোনা করতে চাইছে তাদের জন্য কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম বিদেশ যাত্রার জায়গা রয়েছে। যাদের রেবতী নক্ষত্রের জন্ম তাদের পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের জায়গা রয়েছে। শুভ সংখ্যা চার, শুভ রং হালকা কালার, শুভ সময় পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।